নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. প্রতি মাসে কিছু গুরুত্বপূর্ণ শুভ দিন থাকে, যেমন অমাবস্যা, পূর্ণিমা, একাদশী। তাছাড়াও প্রতি মাসেই কিছু দিন থাকে যা আমাদের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যেমন বিবাহ, অন্নপ্রাশন, সাধভক্ষণ ইত্যাদি। আজ আমরা 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের সেই বিশেষ বিশেষ দিনগুলো জেনে নেব। বৈশাখ মাসের শুভ বিবাহের দিনগুলি হল 4, 8, 15, 26, 29। বৈশাখ মাসের সাধভক্ষণ দিনগুলি হল 16, 20, 24, 25। বৈশাখ মাসের শুভ অন্নপ্রাশনের দিনগুলি হল শুধুই মাত্র 16 তারিখ। গৃহপ্রবেশের বৈশাখ মাসের শুভ দিন 16, 18 ও 25। বৈশাখ মাসের অমাবস্যা তিথি হল 13ই বৈশাখ রবিবার, পূর্বদিন রাত্রি 3:35 থেকে আদ্য রাত্রি 1:15 পর্যন্ত। একাদশী, বৈশাখ মাসের বরুথিনী একাদশী 10ই বৈশাখ বৃহস্পতিবার, পূর্বদিন দিবা 11:40 থেকে আদ্য দিবা 10:05 পর্যন্ত। মোহিনী একাদশী 24শে বৈশাখ বৃহস্পতিবার, পূর্বদিন দিবা 12:40 থেকে আদ্য দিবা 1:55 পর্যন্ত। পূর্ণিমা তিথি 28শে বৈশাখ সোমবার, পূর্বদিন রাত্রি 7:15 থেকে আদ্য রাত্রি 9:20 পর্যন্ত। বৈশাখ মাসের শুভ স্নান যোগ 12ই ত্রাজ্যস্পর্শা, 12ই পুণ্যতরা গঙ্গা স্নান, 16ই বৈশাখ অক্ষয় তৃতীয়া, 20 বৈশাখ জহু সপ্তমী স্নান, 20 বৈশাখ অক্ষয়া, 28শে বৈশাখী মাধবী ও বুদ্ধ পূর্ণিমা, 31শে বৈশাখ সংক্রান্তি। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের কোন কোন দিনে কি কি আছে আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। বৈশাখ মাস 31 দিনে মাস। এবারের বৈশাখ মাসের পয়লা বৈশাখ নববর্ষ আরম্ভ, হালখাতা। আর 4 তারিখে আছে চৈতন্য চরিতামৃত ও গুড ফ্রাইডে। 10ই বৈশাখ বৃহস্পতিবার আছে একাদশীর বারথিনী উপবাস। পূর্ব দিন 11:44, 9ই বৈশাখ 23শে এপ্রিল একাদশী লাগবে। আর একাদশী তিথি ছেড়ে যাবে 24শে মার্চ 10ই বৈশাখ 10টা 5 মিনিটে। 10 তারিখে আছে স্বামী অদ্ভুতানন্দের তিরোধান দিবস। 13ই বৈশাখ রবিবার অমাবস্যার ব্রত ও উপবাস। পূর্বদিন রাত্রি 3টে 38 মিনিট অর্থাৎ 12ই বৈশাখ 26শে এপ্রিল অমাবস্যা লাগবে, আর অমাবস্যা তিথি ছেড়ে যাবে 27শে এপ্রিল 13ই বৈশাখ রাত্রি 1টা 12 মিনিট। 14ই বৈশাখ দামোদর দেবের তিরোধান দিবস। 16ই তারিখ অক্ষয় তৃতীয়ার ব্রত, শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা। 17ই বৈশাখ 1লা মে শ্রম দিবস। 18ই বৈশাখ শঙ্করাচার্যের আবির্ভাব দিবস। 20 তারিখ জুহু সপ্তমী বা জাহ্নবী পূজা। 21শে বৈশাখ সোমবার সীতা নবমী ব্রত। 24শে বৈশাখ বৃহস্পতিবার একাদশী, মোহিনী উপবাস। পূর্বদিন দিবা 12টা 45 মিনিট 23শে বৈশাখ হইতে অদ্য দিবা 1টা 53 মিনিট 24শে বৈশাখ পর্যন্ত একাদশী থাকবে। 23শে বৈশাখ অর্থাৎ 7ই মে, 24শে বৈশাখ অর্থাৎ 8ই মে। 25শে বৈশাখ আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। 27শে বৈশাখ নৃসিংহ চতুর্থী ব্রত ও পূর্ণিমার নিশি পালন। 28শে বৈশাখ সোমবার পূর্ণিমা অর্থাৎ বৈশাখী পূর্ণিমা ব্রত উপবাস। পূর্বদিন রাত্রি 7টা 17 মিনিট হইতে 27শে বৈশাখ হইতে অদ্য রাত্রি 9টা 19 মিনিট 28শে বৈশাখ পর্যন্ত থাকবে। 27শে বৈশাখ অর্থাৎ 11ই মে, 28শে বৈশাখ অর্থাৎ 12ই মে। এছাড়াও রয়েছে 28শে বৈশাখ শ্রীকৃষ্ণের ফুল দোলযাত্রা, গন্ধেশ্বরী পূজা। পঞ্জিকা বছরের প্রতিদিনের তারিখ, তিথি, শুভাশুভ ক্ষণ, লগ্ন, যোগ, বিভিন্ন পর্ব ও দিন সম্বন্ধে আমাদের অভিহিত করে। 1432 বঙ্গাব্দের আজকের এই ভিডিওটি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী তৈরি করা হয়েছে। এই রকম আরও ভিডিও, যেমন প্রতি মাসের বিশেষ বিশেষ দিন, 1432 বঙ্গাব্দের পূর্ণিমা, অমাবস্যা, একাদশীর সম্পূর্ণ তালিকা এবং রাশিফল ও বিভিন্ন তথ্য জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এই রকম ভিডিওর নতুন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।